হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহফাদ। এই মুহূর্তে বড় খবর, এই মুহূর্তে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার একটা বড় নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে রায়, তার মধ্যে একটি বড় নির্দেশ দিয়েছিলেন যে যোগ্য চাকরিহারারা, যোগ্য চাকরিহারাদের মধ্যেই যারা পুরনো চাকরি ছেড়ে এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে চাকরি করছিলেন, দুই হাজার ষোলোতে পরীক্ষা দিয়েছিলেন, পরীক্ষা পাশ করে চাকরি করছিলেন, তাদের মধ্যে যারা পুরনো চাকরি করছিলেন সেই চাকরিতে তারা পুনরায় ফেরত যেতে পারবে এবং তাদেরকে রাজ্য সরকার যেন জয়েন করায়, তাদেরকে সেই পুরনো চাকরিতে পূর্ণ বহাল করায়, এমনটাই নির্দেশ দিয়েছিলেন। সেই সুপ্রিম কোর্টের নির্দেশেই আজ এই মুহূর্তে এসএসসি সেই চাকরির তালিকা প্রকাশ করলেন, সেই যোগ্য চাকরিহারাদের তালিকা প্রকাশ করলেন। যাদের যাদের পুরনো চাকরি করছিলেন তাদের তাদের নাম প্রকাশ করলেন। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ। এবং তাদেরকে সেই পুরনো চাকরি ফেরত দেওয়ার ব্যবস্থা করলেন এসএসসি। এসএসসি বোর্ড যোগ্য চাকরিহারাদের পুরনো চাকরি ফেরত পাওয়ার জন্য ব্যবস্থা করলেন এবং তাদের প্রত্যেকেরই নাম প্রকাশ করলেন, প্রত্যেকেরই নামের তালিকা প্রকাশ করলেন এসএসসি বোর্ড সুপ্রিম কোর্টের নির্দেশে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।